শুরু হলো 200 মিটার দৌড়। গ ছাত্র ট্র্যাকের বাইরে যাবে না, কেউ ট্র্যাকের বাইরে যাবে না, ডান পাশ দিয়ে সব ওভারটেক করবে, ডান পাশ দিয়ে ওভারটেক করবে, কেউ কাউকে ল্যাং মারবে না, সবাই তোমার সহপাঠী। শেষ হলো গ।
এই তোমরা মাটিতে, এই ছেলেরা, এই মাটিতে
খ খ শুরু হচ্ছে খ 200 মিটার দৌড়। খ বালক 200 মিটার দৌড় সুন্দরভাবে এগিয়ে চলেছে। সবাই ক্রীড়াসুলভ আচরণ করবা, কেউ কাউকে ল্যাং মেরো না, নিয়ম বৈধ উপায়ে ক্রস করবা, বৈধ উপায়ে ক্রস করবা। শেষ হলো 200 মিটার দৌড়। অভিবাদন মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। গ ছাত্র অভিবাদন মঞ্চে চলে যাও। যেমন খুশি তেমন সাজো। 4টা থেকে 5টা। হ্যাঁ, যেমন খুশি তেমন সাজো, তোমরা এখনই চলে আসতে পারো, তবে লিমিট 5টা। যেমন খুশি তেমন সাজো, তোমরা এখনই চলে আসতে পারো, লিমিট 5টা, 5টার মধ্যে শেষ করতে হবে। শেষ হলো ক ছাত্র, ক 73 এবং তৃতীয় হয়েছে সিয়াম শেখ, সপ্তম শ্রেণী, রোল 141। তোমাদের অভিবাদন মঞ্চে আসার জন্য বলছি। শুরু হয়েছে college ছাত্র 200 মিটার দৌড়। সবাই ক্রীড়াসুলভ আচরণ করবে, বৈধভাবে ওভারটেক করবে, কেউ কাউকে অন্যায়ভাবে আঘাত করবে না। একটা ছেলে পড়ে গেছে, দ্রুত ধরো ভলান্টিয়াররা, একটা ছেলে পড়ে গেছে, ট্র্যাকে চলে আসো। শুরু হচ্ছে গ ছাত্রী 200 মিটার দৌড়। এই বস, বিআই বস।
শুরু হলো গ ছাত্রী 200 মিটার দৌড়। খুব সুন্দরভাবে এগিয়ে চলেছে। খুব বৈধ উপায়ে তোমরা ক্রস করবা, কেউ কাউকে ধাক্কা দেবে না। সুন্দরভাবে এগিয়ে চলেছে সোনামণিরা। যেমন খুশি তেমন সাজো, তোমরা এখনই শুরু করতে পারো, তবে শেষ সীমা 5টা, এর মধ্যে শেষ করতে হবে। চলছে গ ছাত্রী 200 মিটার দৌড়। college ছাত্র 200 মিটার দৌড়ের আমরা এখনো ফলাফল হাতে পাই নাই। উত্তম স্যার। অষ্টম শ্রেণীর জন্য গান, কবিতা, নৃত্য। নবম, দশম ও এসএসসির জন্য গান, কবিতা, নৃত্য ও বিতর্ক প্রতিযোগিতা। একাদশ এবং দ্বাদশ শ্রেণীর জন্য গান, কবিতা এবং নির্ধারিত বক্তৃতা। চলছে খ ছাত্রী 200 মিটার দৌড়। সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে তারা তাদের দৌড় প্রদর্শন উপহার দিচ্ছে। তোমাদের জন্য নির্দেশ, সাংস্কৃতিক অনুষ্ঠানে যারা অংশগ্রহণ করবে তারা সবাই। দ্বিতীয় হয়েছে জিন্নাত একাদশ, রোল 125। তৃতীয় হয়েছে সাব্বির দ্বাদশ, রোল 11। তোমরা বিজয় মধ্যে 1, 2। 200 মিটার দৌড় গ ছাত্রী প্রথম হয়েছে তামিমা সুলতানা মিম, ষষ্ঠ শ্রেণী, রোল 3। দ্বিতীয় হয়েছে ফারিয়া খানম, ষষ্ঠ শ্রেণী, রোল 133। তৃতীয় হয়েছে সুরাইয়া, ষষ্ঠ শ্রেণী, রোল 77। তোমরা অভিবাদন মঞ্চে আসো। গ ছাত্রী যারা বিজয়ী হয়েছে অভিবাদন মঞ্চে আসো। খুব সাবধানে দৌড়াবা। শুরু হলো college ছাত্রী 200 মিটার দৌড়। এই যে যাচ্ছে, যেমন খুশি তেমন সাজো। আবু সাইদ, সবার দৃষ্টি আকর্ষণ করছি। প্রচার প্যাভিলিয়ন ওখানে, গেস্ট প্যাভিলিয়নের ওখানে মাঠটা একটু ক্লিয়ার করো। ওখানে এখন আমাদের যেমন খুশি তেমন সাজো, যেমন খুশি তেমন সাজো। যাচ্ছে একজন আবু সাইদ। সবাই মাঠের বাইরে থাকতে হবে, মাঠের বাইরে থাকতে হবে। সবার দৃষ্টি।